নমস্কার আমার আপনজনেরা, rudrabarta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যে আপনাদের সবার ঘুম কবে ভাঙবে? আমরা সবাই যেন জেগে ঘুমোচ্ছি, তাই না? আমরা দেখছি একের পর এক ঘটনা, কিন্তু আমরা চুপ করে বসে আছি, কারণ আমরা ভাবছি আঁচটা তো আমার গায়ে লাগছে না। আসলে আমি কেন বলছি জানেন? কারণ হচ্ছে যখন এই যোগ্য অযোগ্য এর মধ্যে গুলিয়ে গিয়ে এতগুলো মানুষ যারা চাকরি হারা হয়ে রয়েছে, তারা যখন আন্দোলনের দাবিতে রাস্তায় নামলো, যখন তারা অবস্থান বিক্ষোভ করেছে, যখন তারা এগিয়ে গেছে প্রতিবাদ করার জন্য, তখন তাদের উপরে পুলিশের লাঠি মুহুর্মুহু পড়েছে। তার সঙ্গে সঙ্গে সকাল থেকে শুরু হয়েছিল সব্যসাচী দত্ত নামক এক তৃণমূল নেতার দোর্দণ্ড প্রতাপ, তিরিশ সেকেন্ডের মধ্যে জায়গা খালি করে দেওয়ার হুমকি এবং তারপর মারধর। সবকিছু বুঝিয়ে দিয়েছে যে এই রাজ্যে প্রতিবাদ করলে কি জোটে কপালে। আর প্রতিবাদ যখন ছেড়ে ছেড়ে হয় তখন তাদের দমন করা খুব সোজা হয়ে যায়, কারণ আমরা একজনের জন্য লড়ি, সে তার দাবি নিয়ে লড়ে, আর একজন চুপ করে বসে থাকে। আর সেখানে দাঁড়িয়েই এই রাজ্যের বিরোধী দলনেতা যে কথাগুলো বলেন সেগুলো কিন্তু ভাবতে বাধ্য করে যে এবার কি আপনারা অরাজনৈতিক অরাজনৈতিক এই সমস্ত ভুলে গিয়ে একটা জায়গা তৈরি করবেন? কেন বলছি, চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তে rudrabarta। শুরুতে বলে রাখি আপনাদের, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। আপনারা যারা রাস্তায় বসে আন্দোলন করছেন বা ভাবছেন আমরা নামবো, যে সমস্ত শিক্ষকরা মার খেয়েছেন, যারা শিক্ষাক্ষেত্রে যোগ্যতার জন্য চাকরি পেয়েছিলেন কিন্তু অযোগ্যদের রাখার জন্য, দুর্নীতি ঢাকার জন্য আপনাদের চাকরিটা খেয়ে নিয়েছে এই রাজ্যের রাজ্য সরকার, তারপর যারা আপনারা রাস্তায় নেমেছেন, আপনাদের উদ্দেশ্যে আমার দুটো কথা। এই যে রাস্তায় আজকে আপনারা নেমেছেন, একদিন রাস্তায় আরো আগে নামতে পারতেন, আরো আগে বলতে পারতেন অনেক কথা। এখনো পর্যন্ত আপনারা অরাজনৈতিক অরাজনৈতিক নিয়ে চলছেন। অ্যাকচুয়ালি অরাজনৈতিকভাবে কোনো কিছু করে কি আপনি সমাধান করতে পারবেন? উত্তর না, উত্তর আমি দেব না, উত্তরটা আমি একটু পরে দেবো। তবে তার আগে শুনে নিন এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই আন্দোলন সংক্রান্ত ব্যাপারে কি বলছেন, শুনুন।
উপর বেধড়ক লাঠিচার্জ করলো পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশ, কি বলবেন বিকাশ ভবনের সামনে?
সবাই দেখেছে, শুনেছে, জেনেছে। এটা বর্বরোচিত, অমানবিক, হৃদয় বিদারক। ও সভ্য দেশে এগুলো হয় না। পুলিশের বেতন দিয়ে আমরা ট্যাক্সের টাকায় পুলিশকে এই কাজ করতে দেওয়া হয়নি। শিক্ষকদের জাতির মেরুদণ্ড বলা হয়। শিক্ষক শব্দের সঙ্গে একটা অত্যন্ত শ্রদ্ধার সম্পর্ক রয়েছে।
অতএব বিদ্যাসাগরের দেশে, স্বামী বিবেকানন্দের দেশে এই জিনিস কখনোই সভ্য সমাজে টলারেবল নয়। আমরা নিন্দা করি, যেহেতু অরাজনৈতিক আন্দোলন, ফিজিক্যালি তাদের পাশে সাথে দাঁড়াতে পারছি না, নইলে আমরাই হয়তো ঢাল হিসেবে দাঁড়িয়ে যেতাম পুলিশের সামনে। আমাদের দুই তরুণ নেতা কৌস্তভ বাগচি, সজল ঘোষ সন্ধ্যে সাতটায় গেছিল। যখন সব্যসাচীর গুন্ডা বাহিনীকে দিয়ে প্রথমে লাথি দেওয়া হয়, লাথি মারা হয়, তারপরে অফিসিয়াল গুন্ডা যারা মমতা ব্যানার্জির রেজিস্টার্ড গুন্ডা, সে মমতা পুলিশকে দিয়ে লাঠি এবং বীভৎসভাবে অত্যাচার করা হয়। তখন তারা বলেন যেটা অরাজনৈতিক আন্দোলন, রাজনৈতিক লোকরা দূর থেকে সমর্থন করুন। তাই আমাদের দূর থেকে সমর্থন করতে হচ্ছে। এবং গভীর রাত্রে বিধাননগর হসপিটাল সহ চিকিৎসা ক্ষেত্রেও আমাদের bjp র যারা ছিলেন আশেপাশে সবাই হাত লাগিয়েছেন, সকলেই ছিলেন, ভলেন্টিয়ারের কাজ করেছেন, পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। আর একজন অত্যন্ত কৃতি ছাত্র, যিনি শুধু পশ্চিমবঙ্গে নয় মধ্যপ্রদেশেও ওখানকার পাবলিক সার্ভিস কমিশনের টপার হয়েছেন, কৃষ্ণকান্ত বলে, কৃষ্ণকান্ত রায়, হুগলি জেলার ছেলে, তার পাটা ভেঙে দিয়েছে। তিনি সবে টপ, এসএসসিতে টপ হয়েছেন, আপার প্রাইমারিতে টপ হয়েছেন, প্রাইমারিতে টপ হয়েছেন, অন্য রাজ্যের এক্সামগুলোতেও টপ পজিশন পেয়েছেন। তার সঙ্গে আমার কথা হয়েছে ওভার টেলিফোনে। ইন্দ্রজিৎ মণ্ডল আন্দোলনকারী অন্য নেতৃত্ব, তার সঙ্গে আমি যোগাযোগে আছি। স্পাইনাল কর্ড একজনের ভেঙেছে, তার চিকিৎসা চলছে। এখনও বেশ প্রাথমিকভাবে কুড়ি জন আহত হয়েছেন, চার পাঁচজন গুরুতর। আমাদের সহানুভূতি, সমর্থন সব কিছুই আছে। এবং আজকে আমাদের তেরঙ্গা যাত্রা রয়েছে kolkata তে, অরাজনৈতিক যাত্রা জাতীয় পতাকা নিয়ে। তারপরে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব আমরা ঠিক করব পুলিশের লাঠি চালনার বিরুদ্ধে কী ধরনের আন্দোলন বা প্রতিবাদ সংগঠিত করা যায়।
দাদা, দেখা গেছে যে তৃণমূলের কর্মী নেতারাও ওর
একটা রাজ একটা রাজনৈতিক দলের একটা রাজনৈতিক
দাঁড়ান,
মধ্যে ছিল।
দলের কিছু নেতা কর্মী মন্ত্রী তারা চুরি করলো, এতগুলো ছেলে চাকরি গেল এবং তারা পুলিশের বাড়ি লাঠি খেলো। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা তো রাজনৈতিক মানুষ, অরাজনৈতিক কথা, এটা তো রাজনৈতিক কথা হওয়া উচিত,
রাজনৈতিক
এটা তো রাজনৈতিক ইস্যু হওয়া উচিত।
রাজনৈতিক ইস্যু হয়েছে বলেই তো আমরা আমরা চাকরি চোরেদের বিরুদ্ধে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা বড় মিছিল, বিধানসভার ভিতরে বাইরে লাগাতার বিভিন্ন সভা সমিতি আন্দোলনের মধ্য দিয়ে কর্মসূচি আমরা পালন করছি। এবং রাষ্ট্রবাদী ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদও রাস্তায় লড়াই করেছে এবং ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা তারাও বিকাশ ভবন অভিযান করেছেন, আপনারা দেখেছেন। তাতে আমরা তো রাস্তায় আছি, আন্দোলনের সাথে আছি এবং আমরা তাদের প্রতি আমাদের সহযোগিতা সমর্থন সম্পূর্ণভাবে আছে। এবং এটাতে ছাব্বিশ হাজার নয়, সাড়ে বাইশ লক্ষ দু হাজার ষোলো সালের শিক্ষিত বেকার যুবতীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চৌর্যবৃত্তির মাধ্যমে বিশ্বাসঘাতকতা করেছে, ক্ষমার অযোগ্য। আমরা সাড়ে বাইশ লক্ষ ষোলো সালের পরীক্ষার্থীর সঙ্গেই পাশে দাঁড়িয়ে আছি, কিন্তু তাদের যে রাজ আন্দোলন, সেই আন্দোলনে গিয়ে অবস্থানে অংশগ্রহণ করা, বক্তব্য রাখা দু চারটে কথা, বা পুলিশ বা এই যে তৃণমূলের গুন্ডারা কাল এসেছে তাদের সামনে দাঁড়িয়ে যাওয়া, মানব প্রাচীর তৈরি করে যাতে আমাদের শিক্ষকরা আঘাতপ্রাপ্ত না হন, সে স্কোপটা নেই। কারণ তারা প্রথম থেকেই বলছেন এই এই আন্দোলনটা অরাজনৈতিক আন্দোলন, যারা রাজনৈতিক লোক, আমরা তো আফটার অল রাজনীতির লোক, বিধায়ক আমি, সেক্ষেত্রে এই জায়গাটুকু দাঁড়িয়ে আছে যে যৌথভাবে আন্দোলন করার ক্ষেত্রে সমস্যা। কিন্তু ভারতীয় জনতা পার্টি এই ইস্যুতে আন্দোলনে আছে। প্রথম আমরা সাড়ে বাইশ লক্ষ বঞ্চিতের পক্ষে, দ্বিতীয় হচ্ছে যোগ্যদের আমরা পক্ষে। এবং অভিজিৎ গাঙ্গুলি যে বিচারপতি ছিলেন, আজকে সাংসদ, তার রায় যদি সেদিন অহংকারী মমতা ব্যানার্জি মেনে নিতেন, তাহলে আজকে যোগ্যদের রাস্তায় বসতে হতো না। অভিজিৎ গাঙ্গুলি সাত হাজার জনকে চিহ্নিত করে দিয়েছিলেন ডকুমেন্টারি এভিডেন্স প্রমাণের উপরে, বাকিদেরকে বলেছিলেন বিষয় তিনি বলেননি। আজকে ওনার রায়কে চ্যালেঞ্জ করে কে গেছে? এসএসসি গেছে, রাজ্য সরকার গেছে, কোটি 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 টাকা খরচ করেছে, যে টাকা দিয়ে হসপিটাল স্কুল বানানো যেত। আজকে আপনারা নিজেরা গিয়ে ছাব্বিশ হাজার লোককে পথে আপনারা বসিয়েছেন। সেদিন অভিজিৎ গাঙ্গুলি দু হাজার বাইশের অর্ডার মেনে নিলে আজকে এই অবস্থাটা তো তৈরি হতো না। নিষ্কৃতি একজনই পাবেন, এত বাতিল করে লাভ নেই, একজনকে বাতিল করুন ছাব্বিশে, সব সমস্যার সমাধান হবে। আর আমি কথা দিচ্ছি, bjp র আমি এখানে অন্যতম যারা নেতৃত্বের মধ্যে একজন, আমার পদ অনুযায়ী, ব্যক্তি নয়, এলওপি হিসাবে, আমরা bjp কে সরকারে আনলে যোগ্য অযোগ্য এক মাসের মধ্যে বেছে ওএমআর আপনারা পুড়িয়েছেন, কিন্তু সিবিআই গাজিয়াবাদ থেকে হার্ড ডিস্ক উদ্ধার করে বলে দিয়েছে কারা যোগ্য কারা অযোগ্য। পেপারস তো আপনার কাছে আছে, কিন্তু আপনি যাদের টাকা নিয়ে দিয়েছেন এবং আপনার পার্টির যে ক্যাডাররা, এমএলএর ভাই, এমপির আত্মীয়, কাউন্সিলরের ছেলে, এদেরকে বাঁচানোর জন্য তো আপনি আজকে এই নাটকটা করছেন, এই ড্রামাটা করছেন।
দাদা, কালকে রাত্রিবেলাতে বাইক বাহিনী গিয়ে উৎপাত করেছে এখানে যে শিক্ষকরা, তারা তো।
করেছে শিক্ষকরা, তাড়াও করেছে। রাত্রি দুটো আড়াইটা পর্যন্ত আমি দেখেছি মহিলা শিক্ষিকারা তাড়া করেছে গুন্ডাদের। হ্যাটস অফ টু আন্দোলনকারী, তারা মাথা নত করেনি, তারা এই গুন্ডা বাহিনীদের কাছে লাল চুল কানে দুল, যারা হামলা করতে এসেছিল তাদেরকে নিউ টাউন থেকে ভাড়া করে আনা হয়েছিল, তাদের তাড়া করা হয়েছে।
আর এই সব্যসাচীর কোনো কাজ ছিল না, ওকে মমতা পাঠিয়েছে। এর আগে ভাঙড়ের পাওয়ার গ্রিড আন্দোলনে ভাঙড়ের গরিব কৃষক তাদের উপর অত্যাচার করতে একে পাঠিয়েছিল। কামদুনিতে যখন ছাত্রী মারা রেপ করে খুন করে, মৌসুমী টুম্পাদের আন্দোলন ভাঙার জন্য এ গেছিল, খিচুড়ি রান্না করছিল, আপনারা টিভিতে দেখিয়েছেন।
দাদা শেষ যেটা আমি করবো যে
তা মমতা ব্যানার্জি ওকে বিশ্বাস করে না। মমতা ব্যানার্জি কৃষ্ণা চক্রবর্তী, সুজিত বোসকে বিশ্বাস করে। এ এ এ ঢুকতে চাইছে রাজারহাট গোপালপুরে অদিতি মুন্সি, রাজারহাট নিউ টাউনে তাপস চ্যাটার্জি, বিধাননগরে সুজিত বোস। ও দাঁড়াবে কোথায়? ওকে এইসব নোংরামি করে গুন্ডামি করে নাম্বার বাড়াতে হবে, তাহলে যদি ঢোকা যায় চেষ্টা চরিত্র করে।
শুনলেন শুভেন্দু অধিকারী চাচা ছড়া ভাষায় সবকিছু বললেন এবং বললেন যে এই রাজ্যে কিভাবে আক্রমণ নেমে এসছে, এবং তিনি এটাও উল্লেখ করলেন যে এই রাজ্যে অ্যাকচুয়ালি সকালবেলা যিনি নেমেছিলেন সেই সব্যসাচী দত্ত, তার সম্বন্ধে তিনি বললেন। দেখুন, তার বক্তব্য, তার অভিযোগগুলো আপনারা সবাই শুনলেন। এবার আমার কিছু কথা আপনাদের কাছে, অর্থাৎ আমার আপনজন আপনাদের কাছে। এই যে একটা শ্রেণী আন্দোলনে নেমেছে, আরেকটা শ্রেণী আমরা চুপ করে আছি। যেমন ডাক্তারদের ক্ষেত্রে হয়েছিল অভয়াকাণ্ড। অভয়াকাণ্ডে ডাক্তাররা যখন নেমেছিল তখন সবাই কিন্তু ধীরে ধীরে সবাই নেমেছিল। আজ সেই কাণ্ডর, আজ সেই ঘটনা ধামাচাপা পড়ে গেছে, কোথাও কিচ্ছু নেই। অভয়াকাণ্ড নিয়ে যারা নেমেছিলেন তারা কিন্তু আবার এই শিক্ষকদের জন্য নামছেন কি? উত্তর হচ্ছে না। কারণ যোগ্য অযোগ্যের বিচারে যারা অযোগ্য তারা চাকরি হারাবে, যোগ্য তারা তারাও চাকরি হারিয়ে বসে আছে। কারণ সবকিছু গুলিয়ে দিয়েছে, সবকিছু গুলিয়ে দিয়েছে এই রাজ্যের রাজ্য সরকার। কারণ তাদের অযোগ্য লোকগুলোর যে টাকা তারা খেয়ে ফেলেছিল নেতা মন্ত্রীরা, সেটা ফেরত দেওয়ার চাপ যদি আসে সেই ভয়ে তারা গুলিয়ে দিয়েছে। এবং গুলিয়ে দেওয়ার ফলে আজকে যে পরিস্থিতি হয়েছে, যেভাবে শিক্ষকরা যাদের হাতে ডাস্টার থাকতো তাদের রাস্তায় প্ল্যাকার্ড হাতে বসে থাকতে হচ্ছে। যারা শিক্ষাক্ষেত্রে শিক্ষার জায়গায় স্কুলের মধ্যে বসে পড়াতে পারতো তারা আজকে রাস্তায় খোলা রাস্তার নিচে বসে আছে। যাদের হাতে হয়তো ভালো ভালো পুরস্কার জুটতো, যাদের হাত দিয়ে ভালো ভালো ছেলে পুলে তৈরি হতো, তাদেরকে পুলিশের লাঠি খেয়ে, পুলিশের লাথি খেয়ে রক্তাক্ত হয়ে মাটিতে পড়ে থাকতে হচ্ছে। তারপর তারপর বাংলার অন্য সমাজের লোকেরা যারা শিক্ষক নন তারা চুপটি করে দেখছেন, স্পিকটি নট, আমার কি, ওদের হয়েছে। শিক্ষক সমাজ আজকে রাস্তায় নেমেছে, দেখছিলাম প্রতিবাদ হচ্ছে। সবাই বলছেন অরাজনৈতিক অরাজনৈতিক আন্দোলন করবো, কিন্তু অরাজনৈতিক আন্দোলন করে এই সরকারকে টলাতে পারবেন? আজকে শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছে যে bjp একটা ঢাল হতে পারত, বাস্তবিক রাজনৈতিক দল এই মুহূর্তে সবচেয়ে বড় বিরোধী রাজনৈতিক দল bjp. স্বীকার করুন চাই অস্বীকার করুন, কিছু যায় আসে না। এই রাজ্যে বামপন্থীরা ধান্দাবাজি করছে, তারা বুঝে বুঝে নামে। সেই ধান্দাবাজি লোকেরা হয়তো এই শিক্ষক সমাজকে বোঝাচ্ছে যে না অরাজনৈতিক করো, কিন্তু হবে না এতে, কারণ ক্রিমটা তারা খেয়ে যাবে। রাস্তায় নামান, আন্দোলনে নামুন। দেখুন আপনাদের দেওয়ালে পিঠ ঠেকা এই জায়গা থেকে বেরিয়ে গেছে, আপনাদের দেওয়ালে পিঠ ঠেকে ভেঙে বেরিয়ে গেছে। এখন আপনারা যদি ভাবেন রাজনৈতিক না অরাজনৈতিকভাবে লড়াই লড়বো, কাঁচকলা হবে, এমনিও চাকরি পাবেন না, অমনিও চাকরি পাবেন না। রাজনৈতিক দলে যে সমস্ত নেতারা, সে যে দলই হোক, bjp, সিপিএম, কংগ্রেস, যে দলই হোক, তারা যদি আসতে চায় আপনার সঙ্গে, তাদেরকে নিন, আসুক তারা। অচ্ছুত অচ্ছুত করবেন না। bjp কে অচ্ছুত করে অনেকবার অনেক কিছু করেছেন অনেকে, শেষে দেখা গেছে তাদের একটা উদ্দেশ্য ছিল, হিডেন এজেন্ডা ছিল, সেগুলো আস্তে আস্তে ধরা পড়ছে। মনে রাখবেন, ডিএর দাবিতে যারা আজকে সরকারি কর্মচারীরা লড়াই লড়ছে, যারা আজকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাওয়া জায়গায় গেলেন, সেই আন্দোলনে কিন্তু bjp নেতারাও গেছে, পাশে বসেছে। কই তাদের তো তারা কিছু বলেনি, তারা বলেছে এটা যৌথ আন্দোলন মঞ্চ, আমরা যৌথভাবে করছি। যৌথ সংগ্রাম মঞ্চ আপনারাও তৈরি করুন, যৌথ করুন। রাজনীতি আসবেই, রাজনৈতিক লোকেরা না থাকলে আপনারা কিছু করতে পারবেন না। যেখানে সকাল থেকে রাত্রি অবধি কিছু কাজ করতে গেলে, সকালে এক কাপ চা, এক প্লেটে চা খেতে গেলে আপনাকে রাজনীতির সবকিছু থাকে, সেখানে আপনি রাজনীতিকে বাদ দিয়ে করবেন? এই রাজ্যে পালা পরিবর্তন না হলে আপনি ভাবছেন আপনি সুরক্ষিত, আপনার ছেলেমেয়েরা সুরক্ষিত, তার চাকরিটা ঠিক থাকবে? Suvendu Adhikary ঠিক বলেছেন, দু হাজার ষোলো থেকে যে সমস্ত ছেলেরা চাকরি পরীক্ষা দিয়েছিল তাদের সকলের সকলের সঙ্গে কিন্তু এই ব্লান্ডারটা হয়েছে, মানে পঁচিশ লক্ষ ছেলের সঙ্গে ব্লান্ডার হয়েছে। তাই আপনাদের আজকে ভাবতে হবে। আর যারা ভাবছেন এই আন্দোলন শুধুমাত্র শিক্ষকদের, আমাদের কিছু নয়, মনে রাখবেন ঘুটে পড়ে গোবর হাসে, ঘুটে বলে তোরও একদিন আছে। এই কথা আমি বারবার বলি, হয়তো ক্লিশে হয়ে গেছে Rudra Barta য় বলে বলে, কারণ বারবার বলেছি আপনারা একত্রিত হন। ইউনাইটেড না হলে, আমরা যদি ইউনাইটেড না হই তাহলে এগোনো যাবে না। তাই আমাদের একত্রিত হতে হবে, প্রতিটা আন্দোলনে আমাদের সঙ্গে সঙ্গে থাকতে হবে, একসাথে থাকতে হবে। আর রাজনৈতিক দলদের অচ্ছুত করে রাখবেন না। bjp অচ্ছুত, আসলে হবে না, আসলে হবে না। আরে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে চাকরি দেবে না, আপনি যতই bjp কে অচ্ছুত বলুন দেবে না। এই গোদা বাংলা এই মাথা ঢোকে না নাকি আপনাদের? আপনাদের দেখে তো মাঝে মাঝে মনে হয় আপনার সত্যি যোগ্যতা তো আছে আপনাদের। যদি যোগ্যতা থাকে তাহলে আপনারা বুঝতে পারছেন না এটা, যে এই রাজ্যে সরকার দিতে পারবে না চাকরি আপনাদের, ব্লাফবাজি করে আবার সময় কাটাচ্ছে। ভালো করে বুঝুন, সমস্ত রাজনৈতিক দলকে ইনভলভ করুন, আসুক তারা, যৌথ মঞ্চ তৈরি করুন, এই লড়াই সবাইকে নিয়ে করুন। হয়তো আপনাদের ওপর এই অত্যাচার চলবে, কালকে কোনো একটা চুটপাট কাউন্সিলর বলছে, পরশুদিন কোনো একটা নেতা এসে মারবে, যা দেখছি আমরা। আর সরকার, এই পুলিশ বলবে যে আমরা সকালবেলা ব্যাপারটার সঙ্গে এটা গোলাবেন না, আমরা সামান্য বল প্রয়োগ করেছি। এই সামান্য বল প্রয়োগে এই অবস্থা হয়েছে, বেশি বল প্রয়োগ করলে কি হতো কে জানে। তবে হ্যাঁ, এ প্রসঙ্গে উল্লেখযোগ্য, এই বল প্রয়োগ যদি আমরা একটু মুর্শিদাবাদে দেখতাম না, তাহলে দুটো হিন্দু হয়তো মরতো না। হিন্দুকে বলে বল প্রয়োগ কোথায় করা উচিত কোথায় করা উচিত নয়, এই রাজ্যের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কারোর কথা শোনেও না। যাই হোক, আপনারা ভাবুন, আপনাদের ভাবানোর জন্য rudrabarta থাকে। যদি মনে হয় আমার কথাগুলো ঠিক তাহলে অবশ্যই জানাবেন, যদি মনে হয় ভুল সেটাও জানাবেন, যদি মনে হয় মন থেকে যে হ্যাঁ ঠিক বলছি আমি, তাহলে শেয়ার করবেন, সবার কাছে শেয়ার করবেন। না যদি মনে হয় আমি ভুল বলছি, শেয়ার তো করবেন না, ডিসলাইক করে দিয়ে চলে যান। একমাত্র আমি বলি, ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন, করে দিয়ে যাবেন। ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন, অপেক্ষা করুন পরবর্তী রুদ্রবার্তায় আবার আসছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার পরবর্তী রুদ্রবার্তায়। খুব ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।